কয়টা বাচ্চা হবে কার সাথে আপনার বিবাহ হবে কত বছর আমরা পৃথিবীতে থাকবো কি খাবো না খাবো মানে আমার এলেম এলেমও কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত দিনের ক্ষেত্রে আমরা কতটুকু কি করতে পারবো সব তাক দিনে লেখা হয়ে গেছে আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কত বছর আগে আগে এটা দুনিয়াতে রিজিক লেখা হচ্ছে না আসমানে রিজিক হচ্ছে আসমানে এই যে লাইলাতুল কাদের আসতেছে এখানে আমার ভাগ্য নবায়ন হবে এক বছরের বাজেট পেশ হবে আর লাইলেতুল কদব তো আমরা মার্কেটে শেষ করে দেই মার্কেটে করি না শেষ শেষ দশকে বাইরে যাওয়া একদমই যাবে না প্রথমের দিকে যাও টুকটাক যান যান শেষ দশকে মসজিদে থাকবেন চ বেশি বেশি সময় পারলে এতে কাজ করবো না পারলেও বেশি বেশি সময় মসজিদে থাকবেন চ আর একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাত কমপক্ষে যাক্ত হবে রাজিয়াস ইনশাল্লাহ প্রিয় ভাইরা লাইলাকুম তাত্তাকুনের শিক্ষা শুধুমাত্র আমার রোজার মধ্যে না আমার শিক্ষার মধ্যেও থাকবে আমার পরিবারে থাকবে আমার অর্থনীতির মধ্যেও এই ব্যবসায়ী ভাইদেরকে সতর্ক করতেছি শুনে ব্যবসা অনেক জটিল অনেক কঠিন ইসলাম মেনে ব্যবসা করা অনেক কঠিন আমরা তো মনে করি যে চাকরি চাইতে দ্রুত মনে একটা ব্যবসা করতে পারলে আমি সেফ থাকলাম সৎ ব্যবসায়ী যেমন নবীদের সাথে সিদ্দিকদের সাথে হাসর করবে সেটা ঠিক আছে ব্যবসায় তা আমানত ইনসাফ বজায় রাখাটা এত সহজ না একটা পণ্য নিয়ে আসছেন মাজারে বিক্রি করে দিলেন বললেন যে মাছটা টাটকা কিন্তু তিন দিনের বাসি ছিল রিজিকটা আপনার হারাম হয়ে গেল হারাম হয়ে গেল ফল কিনেছেন ফরমালিন মারলেন মায়েরা মানুষকে বিষ খাওয়াইলেন রিজিকটা হারাম হয়ে গেল হারাম হয়ে গেল আপনি ওজন করতেছেন ইচ্ছা করে ফের দিলেন ঠকালেন রিজিকটা হারাম হয়ে গেল আবু হানিফা রাহিমলার সেই বিখ্যাত ঘটনা আপনারা জানেন কিনা একটা কাপড়ের মধ্যে খুদ আছে এটা সন্দেহ হয়েছিল সবগুলো কাপড়ই তিনি বেচারা সেল করে দিয়েছেন রাখেনই নাই ওটা দিয়ে ক্ষতিপূরণ দিয়ে তো ব্যবসায়ী ভাইরা কিন্তু আরো বড় ক্ষতির মধ্যে আছেন যদি মাপে কম দেন রেজি খারাপ হয়ে যাবে আল্লাহর কসম করে যদি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন রিজিক হারাম হয়ে যাবে যদি সুদি লোন নিয়ে ব্যবসা করেন রিজিক হারাম হয়ে যাবে সুদী লোন নিয়ে ব্যবসা করলে রিজিক হারাম হয়ে যাবে তারপরে যদি মার্কেটে কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেন রিজিক হারাম হয়ে যাবে মার্কেটে একটা প্রাইস আছে ফিক্স করা এই প্রাইসটাকে সিন্ডিকেট করে বাড়াই দিলেন রিজিক হারাম হয়ে যাবে ইচ্ছা করে ফর্মালিন মিশাইছেন হারাম হয়ে গেল মাপে কম দিলেন হারাম হয়ে গেল আল্লাহর নামে মিথ্যা কসম করলেন হারাম হয়ে গেল শুধু তাই না এই ব্যবসায়ীদের অসাধু ব্যবসায়ীদের কারণে আল্লাহর পক্ষ থেকে ওই জাতির উপর একটা আযাব নেমে আসে আজামের নাম হচ্ছে দুর্ভিক্ষ কি আজাব বলেন দিন দিন আস্তে আস্তে ওইদিকে যাবে যদি না আমরা সংশোধন হই আল্লাহ পাক আমাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দান করে মানে অর্থনৈতিক জীবনে আমার ওই চেতনা থাকা চাই যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে আমি মাপে কম দিতে পারবো না কারণ আল্লাহ আমাকে দেখছেন আমি সুদের টাকাটা নিতে পারবো না পকেটে ঢুকাইতে পারবো না কারণ বলেন আল্লাহ আমাকে দেখছেন আমি মানুষকে মিথ্যা কথা বলে এইটা পণ্য বিক্রি করতে পারবো না কারণ আল্লাহ আমাকে দেখছেন بس এই কনশিয়াসনেসটা মানুষের মধ্যে ধুকানোর জন্যই আল্লাহ পাক এই রমজানের সমটাকে ফরজ করেছে আমি কি বুঝতে পারতেছি ভাই আচ্ছা শেষ করে দিচ্ছি আর আল্লামা করবরা বেশি আর দুটো তিনটা পয়েন্ট আলোচনা করে শেষ করি শুনেন এবার কয়টা দিক বললাম ব্যক্তি জীবনে তাকওয়া বজায় রাখবো বলি আমিন শিক্ষা জীবনে তার তাকওয়া বজায় রাখবো বলি আমি পারিবারিক জীবনে আমি আমার তাকওয়া ধর রাখবো ইনশাআল্লাহ বলি আমিন অর্থনৈতিক জীবনে আমরা তাকওয়া ধরে রাখবো ইনশাআল্লাহ বলি আমিন আজকের পর থেকে দাঁড়িতে হাত লাগাবো না কেন লাগাবেন না এটা যদি আপনি এভাবে ছিলে ফেলেন মনে রাখবেন এটা নবীর সুন্নতকে আপনি জবাই করতেছেন কি করতেছেন করবেন না আপনি এর জন্য আপনার রিজিক বন্ধ হয়ে যাবে না রিজিক আরো বাড়বে ইনশাল্লাহ রিজিক এই রিজিক আপনার বস দেয় না রিজিক আপনার চাকরি ক্ষেত্রের বস দেয় না রিজিক আপনার ওই এমডি স্যার দেয় না ওই এমডি স্যারের মতো কোটি কোটি এমডি স্যারকে খাওয়ান আল্লাপাকে কথা বুঝতে পারেন নাই যদি বলে দাড়ি রাখলে চাকরি হবে না আপনি বলবেন এই চাকরিটা আমার দরকার নাই আমি শশা বিক্রি করে খাবো আমি মুদির দোকানদারি করে খাবো আমি ছোট্ট উদ্যোক্তা হয়ে খাবো তাও ভালো দাড়ি তাও সেভ করবো না ইনশাল যেটা বার্তি কথা আমি রিসিক আল্লাহ পাক দিবেন ইনশাল তাওয়াক্কুল করেন আল্লাহ পাক পাখিদেরকে যেমন করে খাওয়ায় আপনাকে খাওয়াবেন ইনশাল খাওয়াবেন না আমাকে বলেন এই সমুদ্রের নিচে কত পানি আছে কেউ জানে আচ্ছা ওদেরকে ঘুষ খাওয়া লাগে সুদ খাওয়া লাগে ওদেরকে ওদেরকে আল্লাহ বিরোধী কাজ করা লাগে কে রিজিক দেয় এই জমিনের মধ্যে কত প্রাণী আছে আমরা বাদ দিয়ে মানুষ বাদ দিয়ে মানুষ বাদ মানুষের বাদ দেন অন্য কত makhluk আছে লাখ লাখ কোটি কোটি আছে না ওরা কি সুদ খায় ঘুষ খায় দুর্নীতি করে মানুষের সম্পদ আত্মসাৎ করে ওদেরকে কে খাওয়ায় শুধু মানুষ আর জিন এই দুইটা জাতি আছে যারা নিজেদেরকে মনে করে আমরাই রিজিকের মালিক না মনে করলে তো আপনি ভয় করতেন না আপনি মনে করতেছেন ভিতর থেকে যে আমি যদি এটা রাখি তাহলে আমার চাকরি চলে যাবে গা আর গেলে আমার তো আর বহু বাচ্চা খাইতে পারবে না মানে বউ বাচ্চার খাওয়ারের দায়িত্ব মনে হয় আপনার নিজের মনে করেন আল্লাহ না করুক কথার কথা মনে করেন আল্লাহ না করুক বাংলাদেশে বড় কিছু হয়ে গেছে এ বাংলাদেশ থেকে ধরেন পাঁচ কোটি মানুষ নাই গায়ে হইতে পারে না পারে না পারে না পারে না ওই যে যারা ওখানে পাঁচতলা ছয় তালায় গিয়েছিল খাবার খাইতে ওরা কি জানতো যে এরপরে এখানে পুরে মরতে হবে জানতো হঠাৎ করে আল্লাহর গজব আসতে পারে না পারে না আর গজব ডাকার তো সব পদ্ধতি আমরা এখন অবলম্বন করে ফেলছি গজব আসে সিরকের কারণে সিরিক দিয়ে ভর্তি হয়ে গেছে গজব আসে হচ্ছে সুদের কারণে সুদ দিয়ে ভর্তি হয়ে গেছে গজব আসে হচ্ছে বেহায়াপনার কারণে বেলল্লাপনা বেহায়াপনা মানে পর্নোগ্রাফি জেনা ব্যবচার ভর্তি হয় নাই মেয়েরা ছেলেদের পোশাক পরে হাঁটতেছে রাস্তাঘাটে ঘুরতেছে না হায়া লজ্জা সব উঠে গেছে তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র এটা গজব নাজিলের কারণ বাড়ছে না কিছু বলতে গেলে আপনাকে শাসাই দিবে ওটা কিছু বলতে গেলে উল্টা আপনাকে শাসাই দিবে এরকম একটা অবস্থা তারপর একটা হচ্ছে গজব নাজিল হওয়ার সেটা মাপে কম দেওয়া ওই কমে সোহাইবের মতো মানুষের সম্পদ অন্যায়ভাবে ভাবে ঠকা খাইতো এগুলো আমরা করি না করি না মানে শির কুফরি কেবর অহংকার জেনা ব্যবচার মদ পান সুদ এগুলো আমাদের মধ্যে ছড়াই গেছে না যায় নাই আর আল্লাহ পাকের বিধান কোরআন বাদ দিয়ে তো তাগুতি বিধান চলতেই আছে আছে না এগুলোতে আল্লাহ পাকের শাস্তি কত কাছে মনে হয় আপনাদের যে কোনো সময় আসতে পারে না পারে না ওইটাই বলছিলাম মনে করেন যে বাংলাদেশের পাঁচ কোটি মানুষ নাই ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে অথবা মনে করেন গজবে ধ্বংস হয়েছে অথবা অন্য কিছু না আল্লাহ পাকে আমাদেরকে মাফ করেন আমি এখন ওই পাঁচ কোটি মানুষের পরবর্তী প্রজন্ম মানে বাল বাচ্চা কাচ্চা যারা আছে এদের জীবন চক্র থেমে যাবে না চলতে থাকবে বলেন পৃথিবীর ঘূর্ণন থেমে যাবে না চলতে থাকবে সময় থেমে যাবে না চলতে থাকবে তাহলে আমরা কেন চিন্তা করি যে আমরা সারা আমাদের পরিবার চলবে না হ্যাঁ আমরা এই হারাম চাকরি না করলে আমার পরিবার খাইতে পারবে না আমি সুদ না খাইলে আমার পরিবার চলবে না আমি সমিতিতে নাম না লেখাইলে আমার বাল বাচ্চার বেতন দিতে পারবো না কেন চিন্তা করি আমার কথা কি যুক্তি আছে না নাই একটু হলেও তো আসে নাকি আমরা যদি কেউ না থাকি আমাদের পরিবার চলবে না চলবে আমার আব্বা মারা গেছেন আমার বয়স যখন সাড়ে পাঁচ কি ছয় বছর আমার ঠিক মনেও নাই স্মৃতিতে সাড়ে পাঁচ কি ছয় বছর এরকম অনেকেই আছে ছোটবেলায় বাবা আমাদের নবী সাল আলী হোসালাম তো বাবা জন্মের আগেই ইন্তেকাল করছেন করেন নাই তো যখন আমার আব্বারা জীব আমার আব্বাদের জেনারেশন জীবিত ছিল তখন তারা চিন্তা করতো আমাদের ছেলেরা কীভাবে খাবে কি কী পড়বে কোন বাসায় থাকবে কি করবে চিন্তা করতো না এখন যে আমি ধরেন এটা কত বছর দু হাজার চব্বিশ আটানব্বই ছাব্বিশ ছাব্বিশ বছর থেকে আমি এতিম অবস্থায় আসতাম কত বছর ছাব্বিশ বছর হয়ে গেছে ছাব্বিশ বছর আমি চলি নাই খাই নাই কাপড় পরি নাই পড়াশোনা করি নাই আজকে আমরা তার সামনে বসে আসি না কার এগুলো কার দেওয়া তাহলে আমাদের চিন্তাটা আগে আগে আল্লাহমুখী করতে হবে রমজান এই চিন্তাগুলো দেওয়ার জন্যই আসে আল্লাহ পাকের তাক আল্লাহ পাকের আল্লাহ কনসিয়াসনেস তাকুয়া মনের মধ্যে ঢুকানো যে আল্লাহ আছেন আমার সাথে আল্লাহ আমাকে দেখছেন আমার কথা শুনছেন আমার জীবনের সবগুলো ডিপার্টমেন্ট আমি আল্লাহর আল্লাহ ভীতি দিয়ে ঢেলে সাজাবো ইনশাল তারপর আল্লাহ পাক বেহিসাব হিসাব রিজিক দেবে নিচাম বেহিসাব তো যেটা বলছিলাম আর দুটা পয়েন্ট বলে শেষ করতেছি ভাই আমরা যে সংস্কৃতিক অঙ্গরে যে যখন যাব এখানে আল্লাহ ভীতির পরিচয় দেওয়া লাগবে আমি এমন কোনো সংস্কৃতি ফলো করতে পারবো না যেটা আল্লাহর বিরুদ্ধে যায় রসুলের বিরুদ্ধে যাই সবার আগে নিজের চেহারা ঠিক করেন কাপড় ঠিক করেন মাথায় টুপি নিয়ে আসেন পাগড়ি নিয়ে আসেন ঢিলা ঢালা পোশাক করেন আমি বলতেছি না যে আপনার শার্ট প্যান্ট পরে নামাজ হবে না ইত্যাদি এই মশালা আমি দিতে যাচ্ছি এটা অন্য মশাল অন্য আলোচনা কিন্তু আমরা আমাদের নবীর সুন্নত নিয়ে গর্বিত থাকবেন স্যার এটা আমার নবীর সুন্নত আমার নবী মোহাম্মদের সন্ন্যতাম যার হাতে আমি হাউসে কাউসারের পানি খাইতে চাই যাকে আমি স্বপ্নে একবার দেখতে চাই দয়া করিলাম আমরা এগুলা যে রজার সামনে গেলে আমাদের চোখ দিয়ে ধর ধর করে পানি পড়তে থাকে তিনি ওখানে জীবিত না আমাদের সালামের উত্তর দেন না সুহায়ন আল্লাহ আমরা কি বলবো আসলে প্রসঙ্গকরম কথা চলে আসে যেই যেই মানে নবী এ নমিসাল্লাহ আরিসাল্লাম শুয়ে আছেন সাহামা আজমাইন শুয়ে আছেন এখন ওইখানে দেখতেছি যে সত্তরটা সিনেমা হল চালু হয়ে গেল কি একটা অবস্থা সুমহেন আল্লাহ আল্লাহর ভয় কোথায় কোথায় চলে গেছে এবং বলিউড হলিউড সব সিনেমা হচ্ছে গান বাজনা হচ্ছে মানুষ দেখতেছে মদের বার ওপেন করা হচ্ছে মানে পশ্চিমা আদলে ঢেলে সাজাইতে যাচ্ছে সব কিছু আর এগুলোর বিরুদ্ধে দু লাইন বললে আমাদেরকে বলবে যে রাখিতে ঠিক নাই ইবনে তাইমের নাম ভাঙে খাচ্ছ তোমরা আর ইবনে তাইমে রাহিমা হল্লা পাঁচ পাঁচবার জেল খাটছে কয়বার পাঁচ চার পাঁচবার জেল খাটছেন বেচারার তো জিন্দেগি জেলেই চলে গেছে তার ছাত্র ইবনুল কাইম তার নাম ভাঙে খাও তোমরা ইবনুল কাইয়ুম রাহিম উল্লাহ তার ওস্তাদের যে মহব্বত তার মহব্বতে তিনি নিজেও জেনারেট হয়ে গেছিলেন সহি আকীদা কি যে আকিদা কোরআন এবং সুন্নার আলোকে আপনাকে সত্যি কথা বলতে শিখায় এটা সহি আকিদা যে আকিদা কোরআন এবং সুন্নার সত্য কথাগুলো আপনাকে বলতে বাধা দেয় মুনাফেকদের পক্ষপাতিত্ব করতে শেখায় ওইসব সহি আকিদা শেখারও মতো দরকার ওটা সহি ভুল আকিদা কি আকিদা সহি ভুল সহি ওটাও সহি কিন্তু ওটা সহি ভুল এখন কথা হচ্ছে আমরা কাউকে আঘাত করতে যাচ্ছি না কথাটা চলে আসলো নবীর বিলাদের মধ্যে এগুলো হচ্ছে এখন আমরা দেখতেছি আমি এমনও দেখছি বিশ্বাস করবেন না নবী সাল আলি হাসালামের রওজা এখানে ওলামা এখানে যারা গেছেন আপনারা তো অনেকেই জানেন অনেকগুলো গেট বাহিরে গেটের বাইরে দাঁড়ায় মানুষ সিগারেট খাচ্ছে আপনারা যদি এখন যান অনেকে দেখতে পারবেন এই বিষয়টা দেখেন ফিলিংসই নাই যে আমাদের নবী সাল আলী হোসলাম আমার থেকে যে পাঁচশো পাঁচশো গজ দূরে বা এক হাজার গজ দূরে আছে মানুষের চিন্তা চেতনা এখন এই জায়গায় চলে আসছে তো নবীকে মহব্বত করতে হবে নবীকে মহব্বত করার সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে আমি তার সুন্নত মেনে চলি কিনা তার মতো উঠি তার মতো বসি তার মতো ঘুমাই তার মতো খাই খাওয়া তো বাদ আমাদের তো খাওয়ার টেবিলে আমরা হেরে গেছি নবীজি বলেছেন এক পেট খাও আমরা খাই সাত পেট কয় পেট আমরা খাওয়ার টেবিলে হেরে গেছি আমার ওস্তাদ একটা কথা বলেন যে মুসলমান যে মুসলমান খাবার টেবিলেই হেরে যেতে পারে এরা কোশ্চেন কেন জিহাদের মাঠে জিততে পারবে না যারা জিতেছে ওই যে আমেরিকাকে পিটাই বের করছে ওরা দেখবেন খালি রুটি খায় মোটা মোটা রুটি তা দুইটা তিনটা করে তাবলিগের সময় যে দেখেন নাই আপনারা দুইটা করে রুটি খায় সারাদিনে দুই তিনটা রুটির বেশি কিছু খায় না ওদের ফিগার ফিটনেস আমাদের চেয়ে এত বেশি ভালো আমার মতো দশটা ছেলেকে একাই সময় দিতে পারবে এত ভালো সপ্তাহে একদিন খালি রাইস খায় তাও শুক্রবারে এটা দেখছি আমরা তার দিকে তাদের দ্বারা ইসলামের যে খেদমত হয়েছে আমাদের দ্বারা হয়েছে খাবার টেবিল আমরা হেরে গেছি খাবার ঠিক করেন রমজান মাসে বেশি বেশি খাবেন না গপ গপ করে খাবেন না সাহারিতে পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন ইফতারে আবার সাত পেট খেয়ে তারাবির নামাজে ঘুমায় যায় না লিমিটেড খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন আর এখনকার খাবারের যে মান এগুলো যত কম খাওয়া যায় ততই ভালো এখন কোথায় ফ্রেশ খাবার পাবেন চালে ভেজাল মাছে ভেজাল গোস্ত খাচ্ছেন আপনি গরুর গোস্ত ওইখানে ভেজাল খাইলে ক্যান্সার হবে খাইলে ক্যান্সার হবে একটা ডাব কিনতে যাচ্ছেন ঢাকা শহরে ডাব ওই ডাবের পানি সে আগেই বের করে রেখে কি অবস্থা চিন্তা করছেন প্রতারণা দিয়ে ভরে গেছে পুরা উপর থেকে রিস পর্যন্ত খালি প্রতারণা প্রতারণা এত ইনোভেটিভ বুদ্ধি মানুষের মাথায় মানে আমার উপরে গেছে প্রতারণা দিয়ে ভর্তি হয়ে গেছে স্তরে স্তরে আমরা এইভাবে একে অপরকে ঠকাচ্ছি কে কে ঠকাবো এটাকে আমি ক্রেডিট মনে করি আর পরিচয় হয়ে গেছে আমাদের এরকম ভাই কি নাম কি করেন আমার নাম অমুক ওই যে দেখতেছেন দশতলা বিল্ডিংটা ওটা আমার এটাই পরিচয় কি নাম আপনার কি করেন পেশা কি ওই যে অমুক জায়গায় একটা সোসাইটি আছে ওই সোসাইটিতে একটা ফ্ল্যাট আছে আমার এটা পরিচয় এটাই পরিচয় আর আপনাদেরকে ওই হাদিসটা শুনাই দিই লোক সামলাতে পারতেছেন নবী সাল আলিয়াল্লাম বলেছেন একটা একটা হাদিসে আল্লাহ নবীকে জিবরাইল আলী ইসলাম এসে চারটা প্রশ্ন করেছেন চারটা উত্তর দিয়েছেন শেষেরটাতে তিনি বলেছেন কেয়ামত কবে হবে আমি জানি না মানে মাসুল আনহা বিয়া আলামে সাহেব প্রথমে ছিল ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে তারপরে প্রশ্ন করেছেন কেয়ামত কবে হবে তিনি বলছেন আমি জানি না মানে মাসুল আনহা বিয়া আলামে মিনা সাহেব প্রশ্নকারী উত্তরদাতা চেয়ে বেশি জানে না বা আমাদের দুজনের কেউই জানে না এক্স্যাক্টলি কোন ডেটে কেয়ামত হবে পঞ্চম প্রশ্ন তিনি করছেন আরেকবার যে ফাখবির নিয়ে ইহা তাহলে কিছু মানে আলামত বলে দেন কেয়ামতে কি বলে দেন কিছু নিদর্শন বা আলামত বলে দেন নবী সালাম এমন দুটো আলামত বলেছেন যার সাথে বর্তমান বিশ্বের প্রত্যেকটা বড় বড় শহর মিলে যাবে প্রত্যেকটা বড় বড় শহর এমন আমাদের ঢাকাও নবীজি বলছেন শুনেন সালি হাসান তিনি বলছেন যখন দেখবা যে দাসী তার মনিপকে জন্ম দিচ্ছে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে অনেক ব্যাখ্যা হয় ওলামা এগরামের একটা ব্যাখ্যা সবক শুনাই দিচ্ছি ওলামা গ্রামের একটা সবক হচ্ছে আর চালি জেলা মাচুর অব্বাত দাসী তার মণিতকে জন্ম দিচ্ছে মানে শেষ জামানায় সত্য হবে মিথ্যা মিথ্যা হবে সত্য ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক মানে আমান অতদার তাকে বলবে হেয়ানতকারী খেয়ানতকারীকে বলবে আমার মানে উল্টায় যাবে মানদণ্ডটা এটা হচ্ছে দাসী মণিতকে জন্ম দিচ্ছে কারণ আসলে দাসী মণিককে জন্ম দেয় না আর আর আরেক শ্রেণী উলামা গ্রাম তারা বলেছেন যে এর অর্থ হচ্ছে এমন যে পিতামাতার সাথে দাস-দাশীর মতো আচরণ করা এটা একটা ব্যাখ্যা তো এরপরে দেখেন এই আলামতটা মিলে যায় নাই আমাদের সোসাইটির সাথে সমাজের সাথে বিশ্বের সাথে মানদণ্ড উল্টাই গেছে না আরেকটা যেটা এটা আপনার সামনে চোখ চোখ খুলে দেব দ্বিতীয়টা তিনি বলছেন ওয়ান জারাল হুফাতুল আওরাত যখন তোমরা দেখবে ঢাকাবাসী শুনেন যখন তোমরা দেখবা সমাজের নগ্ন পদের মানে স্যান্ডেল কেনার টাকা ছিল না একদমই ভোকা না স্যান্ডেল কেনার টাকা তাহলে কত মানে নিচেতে চিন্তা করেন নগ্ন পদের নগ্ন দেহের মানে দেহে কাপড় পরার টাকা ছিল না অর্থ ছিল সামর্থ্য ছিল না এবং রাখাল ছিল রিয়া শাহী পশুপালন করতো রাখাল এরা ইয়া তথা না ফিল বুনিয়ান এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে বুঝতে পারি না কেয়ামতের অন্যতম একটা নিদর্শন হচ্ছে যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কি ছিল না কাপড় ছিল না রিয়াশাই রাখাল শ্রেণীর মানুষ ছিল এরকম নিম্ন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কি করবে প্রতিযোগিতা আপনার দশ আমার পনেরো আপনার পনেরো আমার ষোলো আপনার চারটা ফ্ল্যাট আমার পাঁচটা আপনার দুইটা বাড়ি আমার গুলছেন বনানী বাড়ি ধারা এগুলো মিলে চারটা পাঁচটা বাড়ি ইয়ে লালু না ফিলবুনিয়া কিন্তু শুরুতে দেখবেন এদের পায়ে কিছুই ছিল না স্যান্ডেলও ছিল না গায়ের কাপড়ও ছিল এটা এটাকে আমাদের অন্যতম শ্রেষ্ঠ একটা নিদর্শন যেটার মধ্যে পুরা এই বিশ্বটা এখন ডুবে আমি একটা প্রশ্ন করি এখন আপনাকে উত্তর দেন দেখি কিভাবে হালাল পথে এরকম শ্রেণীর মানুষেরা এত উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারে কিভাবে সম্পদ কিভাবে সম্পদ বলেন আপনি আপনি দুজন কি এখন পঞ্চাশতলা বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করতে পারবেন এখন এই অবস্থায় এখন আমাদের কনক্লুশন শুনে এটা সম্ভব তিনটা মাধ্যমে কটা মাধ্যম এক হয় অন্যের সম্পদ গুন্ডা গুন্ডাগিরি করে জুলুম করে ওই মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা করে দখল করতে হবে জুলুম করে এক এটা হচ্ছে না সমাজে হয় নাই অভিদর্শ নাই বড় দাপড় দিয়ে সব দখল করে করতেছে পরকালে কোনো ভয়ই নাই আল্লাহ পাক যে কাদের মধ্যে সাতটক জমি চাপাই দিবে এটা ভয় নাই মানে মানুষের আল্লাহ পাক আমাদেরকে হেদায়ত দান করে না আমি মানুষের চিন্তা এখন এমন জায়গায় গেছে লাস্ট টাইম আমি উত্তরবঙ্গে একটা সফর করেছিলাম ছেলে ভাইয়ের কোনোভাবে একটা কথা হয়েছে দাওয়াত দিচ্ছে সে মসজিদে নামাজ পড়তে আসছে জিজ্ঞাসা করছে কি করে বলছে আমরা এরকম ভিসা ভিসা রেখে ব্যবসা ট্যাপ বলছে কিন্তু আরাম তা আপনাকে আল্লাহকে ভয় করে না ভয় লাগে না বুঝছেন কথা তাদের কথাটা এরকম আমরা জানি ভাই আমরা জাহান যাবো চিন্তা করছেন কথাটার লেভেলটা কি আমরা তো জানি ভাই আমরা জাহান জাহান নামে যাবো মেনে নিছি আমরা নাম সুবিধা তো এই অবস্থা চলে আসছে এইভাবে মানুষের জমি দখল করে হতে পারে একটা পদ্ধতি দুই হচ্ছে সুদের মাধ্যমে কিসের মাধ্যমে সুদের মাধ্যমে এটা হচ্ছে একদম আর একটা মিশাল হতে পারে যুগের জন্য এর মধ্য দিয়ে নগ্ন পদে নগ্ন দেহের মানুষরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করতে পারে প্রত্যেকটা বড় বড় বিল্ডিং এর পিছনে ইটের ইটের পিছনে পিছনে প্লাস্টারের পিছনে পিছনে একেবারে রডের পিছনে পিছনে সুদ আছে আর সুদ আছে এমনকি আমি ধরেন যে একটা জায়গায় ভাড়া থাকি ফ্ল্যাট একটা ভাড়া থাকি ওই ভাড়া তো আমাকে দিতে হচ্ছে না ওই ভাড়া হয়তো দেখা যাবে ফ্ল্যাট মালিকরা যারা আছে ওরা নিয়ে ওদের সুদের লোড এটা সেই যুগ হয়ে গেল যে আমি সুদ থেকে বাঁচতে চাচ্ছি কিন্তু কোনো না কোনোভাবে আমিও জড়ায় যাচ্ছি বুঝাতে পারতেছেন আপনি খাচ্ছেন না কিন্তু আপনাকে আপনার রিজিককে পুঁজি করে আপনি সমর্থন করতেছেন বা আপনাকে করতে হচ্ছে বাধ্য হয়ে যাচ্ছে আরেকটা ওয়ে হতে পারে সেটা হলো একটা কি হতে পারে আমি একটা বলে দিলাম একটা বললাম অন্যায় দুর্নীতির মাধ্যমে একটা হচ্ছে কি সুদের মাধ্যমে একটা হচ্ছে জুলুমের মাধ্যমে কিসের মাধ্যমে জুলুম জুলুমের মাধ্যমে অন্যের সম্পদ আত্মসাৎ করে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা সম্ভব তাহলে এখন আমাকে বলেন এই পুরো সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে আছি না আমরা কি আমাদের একটু রমজান মাসে নিজেদেরকে ফিকির করা উচিত যে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এটাকে বোঝার চেষ্টা করা উচিত এরপরে যে পাপগুলো চারপাশে চলতেছে এগুলোতে ভয় পাওয়া উচিত মন্দির নাল্লার গতন নিমে আস এখান থেকে থেকে বাঁচিয়ে রাখা উচিত সব সৎ মানে সর্বোচ্চ চেষ্টা করা উচিত দূরে থাকা এবং একই সাথে এগুলোকে সংশোধনের জন্য ফিকির করা উচিত এই সংশোধনে একা একা হবে না এই সংশোধনের জন্য দরকার ব্যক্তিগত উদ্যোগ গোলামায় গ্রামের পদক্ষেপ তাদের ঐক্য অচিত মাদ্রাসার ভূমিকা সর্বোপরি শক্তির একটা ভূমিকার দরকার আছে আমি বুঝাই বুঝাই একটা জিনিস আপনাকে এই যে জুব্বাটা আমি পরে আছি এটা মনে করেন আপনি হাতে তৈরি করেন হাতে হাতে তৈরি করেন যে টেইলার আছে না আমাদের হাতে হাতে তৈরি করেন আমি আর আপনার একটা জুব্বা তৈরি করার ফ্যাক্টরি আছে উৎপাদন কোনটা বেশি হবে বলেন যে হাতে হাতে তৈরি করে ও বেশি উৎপাদন করতে পারবে না যে ফ্যাক্টরি দিয়েছে সে বেশি উৎপাদন করতে পারবে ইসলামী রাষ্ট্র হচ্ছে এরকম একটা ফ্যাক্টরি যেটা চাইলে অনেক অনেক বেশি ভালো ভালো প্রোডাক্ট জনগণকে খুব দ্রুত সময় দিতে পারবে আমি দাওয়া দিয়ে যতটুকু ইসলাম সংশোধন করতে পারবো একজন একজন উমরের মতো রাষ্ট্রপ্রধান চাইলে পুরো সমাজটাকে অনেক সহজেই সংস্কার করতে পারবে